কাল তোমার পরীক্ষা, রাত জেগে পড়ার টেবিলে বসে আছো, ঘুম আসছে না তোমার। হঠাৎ করে ভয়ার্ত কণ্ঠে আমি বলে উঠলাম, ভালোবাসো? তুমি কি রাগ করবে, নাকি উঠে এসে জড়িয়ে ধরে বলবে ভালবাসি ভালবাসি? ধরো ক্লান্ত তুমি, অফিস থেকে সবে ফিরছ, ক্ষুধার্ত তৃষ্ণায় খাওয়ার টেবিলে কিছুই তৈরি নেই। রান্নাঘর থেকে বেরিয়ে ঘুমার্ত আমি তোমায় হাত ধরে যদি বলি ভালোবাসো, তুমি কি রাগ করবে, নাকি আমায় হাতে আরেকটু চাপ দিয়ে বলবে ভালবাসি ভালবাসি? ধরো দুজনে শুয়ে আছি পাশাপাশি, সবেমাত্র ঘুমিয়েছো তুমি। দুঃস্বপ্ন দেখে আমি জেগে উঠলাম শশাব্যস্ত হয়ে তোমাকে ডাক দিয়ে যদি বলি ভালোবাসো, তুমি কি পাশ ফিরে শুয়ে থাকবে, নাকি হেসে উঠে বলবে ভালবাসি ভালবাসি? ধরো রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি দুজনে, মাথার উপর তপ্ত রোদ, বাহন পাওয়া যাচ্ছে না। এমন সময় হাত হঠাৎ দাঁড়িয়ে পথ রোধ করে যদি বলি ভালোবাসো, তুমি কি হাত সরিয়ে দেবে, নাকি রাস্তায় সবার দিকে তাকিয়ে কাঁধে হাত দিয়ে বলবে ভালবাসি ভালবাসি? ধরো শেভ করছো তুমি, গাল কেটে গেছে, রক্ত পড়ছে। এমন সময় তোমার এক ফোঁটা রক্ত হাতে নিয়ে যদি বলি ভালোবাসো, তুমি কি বকা দেবে, নাকি জড়িয়ে ধরে তোমার গালের রক্ত আমার গালে লাগিয়ে দিয়ে খুশিয়াল গলায় বলবে ভালবাসি ভালবাসি? ধরো খুব অসুস্থ তুমি, জ্বর কপাল পুরো মুখে নেই রুচি, নেই কথা বলার অনুভূতি। এমন সময় পানি দিতে দিতে তোমার মুখের দিকে তাকিয়ে যদি বলি ভালোবাসো, তুমি কি চুপ করে থাকবে, নাকি তোমার গরম শ্বাস আমার শ্বাসে বয়ে দিয়ে বলবে ভালবাসি ভালবাসি? ধরো যুদ্ধে দামামা বাজছে ঘরে ঘরে, প্রচণ্ড যুদ্ধে তুমিও অংশীদার, শত্রু বাহিনী ঘিরে ফেলছে ঘর। এমন সময় পাশে বসে পাগল নিয়ে আমি তোমায় জিজ্ঞেস করলাম ভালোবাসো? ক্রুদ্ধ স্বরে তুমি কি বলবে যাও, নাকি চিন্তিত আমায় আশ্বাস দেবে ভালবাসি ভালবাসি?
ধরো দূরে কোথাও যাচ্ছ, দেরি হয়ে যাচ্ছে, বেরোতে যাবে, হঠাৎ বাধা দিয়ে বললাম ভালোবাসো? কটাক্ষ করবে নাকি সুটকেস ফেলে চুলে হাত বুলাতে বুলাতে বলবে ভালবাসি ভালবাসি? ধরো প্রচণ্ড ঝড়, উড়ে গেছে ঘর বাড়ি, আশ্রয় নেই, বিধাতার দান নেই পৃথিবীতে, বাস করছি দুজনে চিন্তিত তুমি। এমন সময় তোমার বুকে মাথা রেখে যদি বলি ভালোবাসো, তুমি কি সরিয়ে দেবে নাকি আমার মাথায় হাত রেখে বলবে ভালবাসি ভালবাসি? ধরো সব ছেড়ে চলে গেছো কত দূরে, আর এই হাত মাটির নিচে শুয়ে আছো। হতভম্ব আমি যদি চিৎকার করে বলি ভালোবাসো, চুপ করে থাকবে নাকি সেখান থেকে আমাকে বলবে ভালবাসি ভালবাসি ভালবাসি? যেখানে যাও, যেভাবেই থাকো, না থাকলেও দূর থেকে ধমনী তোলো ভালবাসি ভালবাসি ভালবাসি। দূর থেকে শুনবো তোমার কণ্ঠস্বর, বুঝবো তুমি আছো, তুমি আছো, ভালবাসি ভালবাসি।